নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এসআইএস ফ্যামিলি কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি এখানে শীতের কি কি সবজি আমি বসাবো তার বীজ নিয়ে এসেছি। আজকে বীজগুলো সব লাগিয়ে আপনাদেরকে দেখাবো। এটা হলো লঙ্কা, সূর্যমুখী লঙ্কা, উপর দিকে থাকে, উপর দিকে উঠে থাকে যে লঙ্কাগুলো এক থোকায় চার পাঁচটা করে হয়, সেই লঙ্কার বীজ। এটা হলো ওলকপির বীজ, এটা হলো বিটের বীজ, এটা পালং শাক, এটা ধনে, আর এটা হলো গাজর, আর এটা হলো বিনস। আর এই যে টমেটো, বাড়িতে আমার যে এক গত বছর টমেটো হয়েছিল, এরকম একটা খবরের কাগজের মধ্যে টমেটোর বীজগুলো ছড়িয়ে রেখেছিলাম, এখন উঠিয়ে এই বীজগুলো লাগিয়ে দেব। এবার এর মধ্যে বিনসের বীজগুলো লাগিয়ে দিচ্ছি। এখানে একটু বড় হলে তারপর অন্য জায়গায় ট্রান্সফার করে দেব। আরেকটাতে বসাচ্ছি, অনেকগুলো বীজ তো। গত বছর আমার অনেক বিনস হয়েছিল, কিন্তু বীজ রাখিনি, বীজটা কিনে আনাই ভালো। আমরা যেভাবে রাখি তাতে হয় না অনেক সময়, ওরা অনেক রকম প্রসেস করে রাখে তো, তাই আমরা কি কিনে এনেছি। শিয়ালদা বৈঠকখানা বাজারে সব বীজ পাওয়া যায়, আপনারা লাগলে আপনারাও আনতে পারেন। টমেটোর বীজ ছড়াচ্ছি, এমনিও টমেটো গাছ উঠে যায় অনেক সময়, বাড়িতে যদি মাটি থাকে সেই মাটির মধ্যে দেখবেন টমেটো বীজ এমনি উঠে যায়। এবার একটু মাটি ছড়িয়ে দিচ্ছি উপরে। এবার লাগাচ্ছি সূর্যমুখী লঙ্কার বীজ।
এবার ছড়াচ্ছি ওলকপির বীজ। ওলকপিটা অনেক সহজে হয়, তাই ওলকপি লাগাই বেশি। ফুলকপি অনেক সার বীজ দিতে লাগে, তাই আমরা ফুলকপি করি না। এবার বীজের মধ্যে জল ছড়িয়ে দিচ্ছি মাটিটাতে। তিন চার দিন ঢাকা দিয়ে রেখে দেবো জল দিয়ে। এখানে নিয়েছি বিটের বীজ, চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে হলো পালং শাকের বীজ, আর এখানে হলো ধনের বীজ। এবার আমি ছড়িয়ে দিচ্ছি। প্রথমে বিটের বীজগুলো ফেলে দিচ্ছি। এবার একটু মাটি দিয়ে দিচ্ছি, নালে জল দিলে বীজগুলো সব অন্যদিকে চলে যাবে, এক জায়গায় গিয়ে জড়ো হয়ে যেতে পারে। এবার এই দুটোতে লাগাচ্ছি ধনের বীজ। সব বীজই চব্বিশ ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটার সাথে এটাতে ছড়াচ্ছি পালং শাকের বীজ। আরও লাগাবো, এই প্রথম একটু লাগিয়ে নিচ্ছি। আমাদের একটু অসুবিধার জন্য লাগাতে দেরি হয়ে গেল। এখনও তো মেঘ মেঘ ভাব করছে, বৃষ্টি হয় কি না। বৃষ্টি হলে আবার নানা রকম প্রবলেম। ধনের বীজের মধ্যে মাটি ছড়িয়ে দিচ্ছি।
পালং শাক আরও লাগাবো, এখনও মাটি রেডি হয়নি, তাই দুটোতে এখন লাগাচ্ছি। পুরো শীত যাতে খাওয়া যায় শীতে, সেইভাবে পালং শাক লাগাবো। এবার একটু জল ছড়িয়ে দিচ্ছি। জল ছড়িয়ে দিয়ে ঢেকে রেখে দেবো দুই দিনের জন্য, দুই তিন দিনের জন্য, তাহলে জার্মিনেশনটা ভালো হবে। গোলাপ গাছের কাটাই ছাটাই করে নিচ্ছি। অক্টোবর মাসের শেষের থেকে নভেম্বর মাসের ফার্স্ট থেকে করার কথা, আমরা বাড়িতে ছিলাম না বলে করতে দেরি হয়ে গেছে। আরও করে নিয়েছি পাঁচ ছয়টা গাছের। এখন এই কটা গাছ কেটে নিচ্ছি। এই একটা গাছ দেখাচ্ছি আপনাদের। এবার এই গোড়ার থেকে মাটিগুলো ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে আবার নতুন করে মাটি দিয়ে বসাবো। প্রথমে দেওয়া হয়েছে নিম খোল, তারপরে দেওয়া হলো এপসম সল্ট, একটুখানি পটাশ আর মিশ্র সার খৈল, সব ভালো করে মিশিয়ে নিলাম। এবার টবের মধ্যে একটু করে দিয়ে দিচ্ছি। এই যে গোলাপ গাছটা দেখুন কীরকম কেটেছি। বর্ষাকাল, বর্ষাকালে এর মধ্যে পিঁপড়ে হয়ে গেছিলো, এই পিঁপড়ে সব বের করলাম, একটু কেটে দিলাম। শিকড় টিকড় শিকড় টিকড় কথাটা বাদ দে। এবার একটু সোজা করে বসিয়ে দিচ্ছি। যতই গোলাপ গাছ সোজা করে বসানো হয়, ওর ইচ্ছা মতো কিন্তু শেষে সেই বেঁকে যায়। এই এখান থেকে সাপ নিলাম, নিমখোল যদিও দিয়েছি, কিন্তু এই পিঁপড়ে বা অন্যরকম পোকা হয় তো, সেই জন্য একটু সাপ দিলাম।
এই যে সাপগুলো নিয়েছি এখানে, সাপ এবার লাগিয়ে দিচ্ছে, নাহলে এখান থেকে পচন শুরু হয়ে যাবে। এটা আগের বছর কাটা কাটা হয়েছিল, শুকিয়ে গেছে। নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে কাটার নিয়ম, ওদের একটু দেরি হয়ে গেছে। মৌরির মতো দেখতে। বন্ধুরা দেখুন, এগুলো হলো গাজরের বীজ। আমি এবার গাজরের বীজ ছড়াচ্ছি, কয়েকটা ছড়িয়ে দেব, যে কটা উঠবে ভালো থাকবে সে কটা রেখে বাদ বাকিগুলো তুলে ফেলে দেবো। বন্ধুরা, বোঝার সুবিধার জন্য আমি একটা বোর্ডে লিখে লিখে গুছিয়ে দিয়েছি। এখানে দিয়েছি ওলকপি, এখানে লঙ্কা, এখানে বিট, তারপরে হলো পালং শাক, বিনস আর ধনে আর গাজর। বন্ধুরা, আজ তবে এখানে রাখছি। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটু ছোট ছোট চারা যখন উঠবে তখন।